যদি আমি খাই নাই এখনো আমার অনেক ক্ষুধা লাগছে কিন্তু ভালো লাগতেছে এই কারণে যে গত সপ্তাহে তোমরা রেইনকোটের কথা আমারে কইছলাই আমি এই সপ্তাহে তোমাদের সামনে রেইনকোট নিয়ে হাজির হইছি আছে কত কতগুলো আনছি আমরা আমরা 250 দিছি কেন 250 আর এখানে দি আইছি দেশ শর্মনা 200 দি আইছি এইতে আমি বলছি যে একটাই কথা আমার গাছ যেরকম চেহারা দেখলে বোঝা যায় যত্ন হইছে কিনা বোঝা যায়নি আপনারা যে গাছ গাছ যত্ন হয় বুঝলেই তো সুন্দর হয় নাকি আমি আরো সাড়ে চার বছর এমপি আছি যদি কোনো আল্লাহর যদি কোনো বা উপরওয়ালার যদি কোনো কিনা থাকে সাড়ে চার বছর পরে যখন আমি চলে যাব এমপি থেকে তখন আমি দেখে যাইতে চাই গাছ যেভাবে যত্ন হইলে সুন্দর হয় আমার চা বাগানের মানুষদের চেহারাও যেন যত্ন যত্ন হয়েছে আপনাদের চেহারা দেখে যেন বোঝা যায় যে এটার মধ্যে যত্ন হয়েছে আপনারা আমাকে এমনিতেই ঋণই করছেন অনেক বেশি আমার সবচেয়ে ভালো লাগার জিনিসটা হচ্ছে কি যে এমপি হিসাবে কি দিলাম না দিলাম পরে কিন্তু মাত্র চার মাসে এই পর্যন্ত চার বার আপনাদের কাছে দাঁড়াইছি আমি এসে ঠিক আপনারা তো এখন অন্তত বলতে পারেন যে আমাদের এমপি কেটা এমপি আসে তার দুইটা কথা বলা যায় আপনি আমি যদি নাও চান তাও এখন আমি পাশে না না তাও হবে কারণ আমি তো তোমার দিকে না আমি তো শপথ নিছি বিধাতার দিকে যে বিধাতা তুমি আমারে সম্মানিত করছো এদের ভোটের মাধ্যমে আশীর্বাদ করছো এবং তোমার দিকে তাকেই তো আমি শপথ নিছি যে যতদিন এমপি আসি আমি আপনাদেরকে দেখে রাখবো সুখে দুঃখে সব সময় আপনাদের সাথে থাকবো পাশে থাকবো আড়াইশো দিছি এইবার এখন এর ভিতরে অনেকে পাবে না কারণ আড়াইশো তো না তো আরো বেশি তো শ্রমিক বেশি করে মহিলারা আমি কথা দিছি চব্বিশটা চা বাগান চব্বিশটা চা বাগানের একজন মহিলা শ্রমিকও আমার এই রেইন রেইনকোটের বাইরে থাকবে না পর্যায়ক্রমে সবাইকে দেয়া হবে এবং আরো কথা দিছি তোমরা এখন চা বাগানে আত্মীয় স্বজন আছে না ফোন কইবা কি গো রেইনকোট পাইছোস আমরা তো পাইছি এরা জ্বলতে চলতে কই কইবা যে আমের চা পাইছোস নি আমরা তো পাইছি এরপরে দেখ ওই এলাকার নেতারে কিভাবে দৌড়ানি এরা আহ কই ভাই আরো একটা আছে এখন যদি মেয়ে বিয়া দাও একটু বুঝিয়া দি ভাই কই ভাই যা সুমন আমার এম পি অত পাতলা করে দিতাম না ভালো করে ছেলে নিয়ে আসো হ্যাঁ মে আনতে গেলো বিয়েতে আনতে গেলো কই ভাই বুঝ জানমো ভালো মেয়ে চারা আনতাম না ছেলেরে দে বিয়ে করাই ভাই কারণ মনে রাখ আমি আছি যার কেউ নাই তার আপাতত যার মা নাই যার বাপ নাই মনে রাখবা ব্যারিস্টার সুমন আছে ব্যারিস্টার সুমন মাল বানাইতে আসে নাই তোমাদেরকে সুখী করতে আসে আমি তোমাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ সারা জীবন তোমাদের জন্য গুলামি করলেও আমার কম হয় আমি এত কৃতজ্ঞ আমি আমার মার কাছে যেভাবে কৃতজ্ঞ আমার মা জন্ম দিছে আমার প্রার্থীকা আর তোমাদের কাছে কৃতজ্ঞ তোমরা আমার এমপি হিসাবে জন্ম দিছো এই ঋণ পরিশোধ করার না শুধু আশীর্বাদ করবে যে প্রতিটা দুঃসময়ে সুসময়ে যেন আমি তোমাদের পাশে থাকতে পারি তোমাদের অনুষ্ঠান আচার তোমাদের মন্দির তোমাদের রাস্তা এই যে কালকে একদিনে এই গিলানির রাস্তাটা ওই যে এই মন্দিরের মধ্যে যে ঢুকে যে রাস্তাটা গান ঘরের সামনে সামনে একদিনে রাস্তা করে দিছি কইসি কইরা দাও কইরা দিছে একদিনে আজকে তোমরা আশ্চর্য বা চার দিনের মধ্যে সত্তর লাখ টাকার খালি রাস্তার কাজ চলতেছে সোনারঘাটে আর মাধবপুরে মিলাইয়া এর মানে হচ্ছে গিয়ে কাজ কি পরিমাণ হওয়া সম্ভব এটা আমি দেখাই দিতে চাই তাহলে এর মানে কি আগে কি টাকা আইসে না আগে কি নেতা ছিল না না আগে কি এমপি ছিল না এলাকায় আগে কি মন্ত্রী ছিল না এলাকায় তাইলে ভাই তাইলে রে ভাই কেন কেন রে ভাই মাসের পর মাস কেনরে বাই বছরের পর বছর আগুনে পুরাইলা ওইতে পুরাইলা আর বৃষ্টিতে ভিজাইলা এইটা আর বেশি দিন না তোমাদের ছেলে মেয়েরা প্রশ্ন তুলবে আর কিছুদিন প্রশ্ন তুলা বলবে যে কেন আপনারা আমাদের ভোট নিয়ে আমাদেরকে এত নির্যাতন করলেন জননীতি শেখ হাসিনা তো দিন শ্রমিক ভাই বোনের জন্য চাইলে সবই দেয় কিন্তু আমাদের নেতারা মধ্যেখানে আইসা খালি পাতলা মারে এইবার বুঝতে শিখেন এইবার বুঝতে শিখেন পাতলা মারার দিন শেষ নতুন বাংলাদেশ পাতলা মারার দিন শেষ এখন নতুন বাংলাদেশ কি নতুন বাংলাদেশ গো আমার সাথে পাতলা মারার দিন শেষ নতুন পাতলা মারার দিন শেষ দুর্নীতি করার দিন শেষ

সচেতন হবে তোমাদের যা লাগে আমি এখন ভবিষ্যতে চিন্তা করতেছি বুটের ব্যবস্থা করব বুট বুঝো গাম বুট বুঝো এই যে কাদায় কাদায় যে যাও ছোটো এক ধরনের জুতা আছে যেগুলাতে পায়ের মধ্যে আর কাদা মাটি এগুলা বা কোনো কিছুতে পা কাটবে না জীবাণু লাগবে না এইটার জন্য আমি চেষ্টা করতেছি বুটের ব্যবস্থা করব। কারণ হইল কি আমার ইচ্ছা বাইর থেকে যে পর্যটক আইব দেখার জন্য দেয় বাগানে যেন মনে কি কি এটা বিদেশ করো শ্রমিকদের কি দেখতে খুব ভালো ভালো দেখা যায় কারণ একটু দেখাইলে কি খারাপ হয় একটু শান্তি পাইলে কি তোমরা খারাপ হয় আমি শান্তি দেওয়ার চেষ্টা করি আমি ধন্যবাদ জানাচ্ছি ম্যানেজার রে এই আয়োজন করার জন্য নিজাম চৌধুরীর প্রতি কৃতজ্ঞতা রইলো আর চাপে চাপে তোমরা সব পেয়ে যাবা চারা গাছ কত দিছো আম গাছ এখানে আমরা আম গাছ দিছি পাঁচশো 500 500 দিছি এর আগেও দিছি 500 1000 এর মতো হ্যাঁ কিছুদিন আগে যে আপনি চাল দিস নাই চালটাও চেষ্টা কর গাছগুলো চেষ্টা বাগানের সবাই যেন আম গাছটা পায় এটা চেষ্টা করবা যদি লাগে আনাইয়া সবগুলা গাছগুলো লাগাইছো যেগুলো দিছিলাম যত্ন করো না আর হইছে স্যার যদি তুমলারিখানে চারা না হয় কোন তুমলারিখানে যদি তোমরা চা বাগানের যারা আছো তারা তো গাছে তুমি

তোমাৰ কদিনৰ ভিতৰত দৰকাৰ তিনি তাৰিখ খোলা এইটো নে কঢ়িয়া কুচিয়ে পায় নেকি কঢ়িয়াই দিব নিজাম যদি কঢ়িয়াই না দে ঐ ৰাস্তা মাটি ভাল নেলিবা